এটা হচ্ছে ছয় ফিট, লম্বা হবে সাত ফিট।
আচ্ছা, কালারটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, সিম্পলের মধ্যে চায় আর কি যারা।
জি জি, এমনি আপনি আঠাশশো পঞ্চাশ টাকা। জি, এই যে ছয় কুচি, জি এটা হলো চব্বিশশো টাকা, চব্বিশ কালারের ভিতরে, জি তিন হাজার টাকা দাম।
আচ্ছা, এটা ছয় কুচি, চব্বিশশো টাকা, সম্পূর্ণ Coffee colour.
জি মানে এটা পাঁচশো হবে সাত ফিট, লম্বা হবে।
আচ্ছা, লম্বা। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার নাকি?
জি জি জি, একটা কালার, এটা তিনটা কালার, এটা নতুন আসছে না, যে আমাদের এখানে একটু দাম হবে বেশি।
আচ্ছা, দাম একটু আর কি, মানে এখানে হচ্ছে একটু কোয়ালিটি বেটার আর কি।
এই যে ভালোটা, যে এটা দুই হাজার টাকা, দুইটা চোদ্দশো, হ্যাঁ চোদ্দশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা একটু ব্যতিক্রম আর কি দেখতে, কালারটাও কিন্তু একটু স্ট্যান্ডার্ড আছে।
বেতকপ না আমাদের পর্দা।
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা আবারও চলে এসেছি আনাস মুয়াজ পর্দা বিতানে। আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন আনাস মুয়াজ পর্দা বিতান থেকে মোহাম্মদ আমির হোসেন ভাই। আসসালামু আলাইকুম আমির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় ভালো আছি।
জি ভাইয়া, আমার আজকে এখানে আসলে আমাদের দোকানটা নতুন, আমাদের আর একটা শপ, এটা হলো আমাদের সবচেয়ে বড় এই মার্কেটের মধ্যে পর্দার সবচেয়ে বড় দোকান।
তো আজকে কি দেখাবেন নতুন? আচ্ছা, এটা হচ্ছে আপনাদের আরেকটা শপ। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওনাদের সবচাইতে পর্দার বড় দোকান।
আমাদের দোকানে, এই দোকানটা বড়, আমাদের দোকানও নতুন, আমাদের পর্দার কালেকশনও নতুন।
আচ্ছা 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 আচ্ছা,
আর আজকে যে পর্দাগুলো দেখাবো খুবই সুন্দর, খুবই আনকমন এবং অফার প্রাইস থাকবে প্রত্যেকটা পর্দায়।
অফার প্রাইস থাকবে প্রত্যেকটাই।
যে আপনাকে দেখাবো পর্দা সবচেয়ে ভালো পর্দা, সুন্দর, আনকমন।
আচ্ছা, আনকমন না,
জি সবার আগে দেখাবো আপনাকে একটু দামির মধ্যে আর কি, ঠিক আছে, একটু হ্যাঁ এক্সক্লুসিভ পর্দা।
এগুলো একটু আর কি প্রাইস বেশি হবে আর কি।
এই যে এটা হচ্ছে ছয় ফিট, লম্বা হবে সাত ফিট।
এক্সক্লুসিভ। আচ্ছা, কালারটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা কালার,
জি জি, এমনি আপনি আঠাশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট দিয়ে পঁচিশশো টাকা। কালার দুইটা, কালার হবে দুইটা, একটা কালার একটা সি গ্রিন।
পঁচিশশো টাকা। আচ্ছা, কালার হবে দুইটা। আচ্ছা, সি গ্রিন কালার হবে, ব্ল্যাক আউট।
এগুলো কিন্তু ব্ল্যাক আউট, আলো দেখা যাবে না। জি না, জি জি।
জি জি, এগুলো সম্পূর্ণ ব্ল্যাক আউট। আচ্ছা আচ্ছা,
তারপর এটার মধ্যে একটা আছে ফুল ছাড়া, অনেকে ফুল পছন্দ করে না।
এটা সিম্পলের মধ্যে চায় আর কি যারা।
জি এই যে ছয় কুচি, জি এটা হলো চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
আচ্ছা, এটা ছয় কুচি, চব্বিশশো টাকা।
তিনটা কালার, একটা দুইটা একটা একটা কালার, তিনটা কালার।
আচ্ছা, এটার মধ্যে অ্যাশ কালার হবে একটা। আচ্ছা, তিনটা কালার হবে
জি জি। আর একটা আছে নতুন পাতার ভিতরে, জি এটা হলো আপনার ছাব্বিশশো টাকা।
পাতার ভিতরে না, ছাব্বিশশো টাকা।
জি এটা কালার হবে দুইটা, একটা কালার একটা কালার।
আচ্ছা আচ্ছা
এই পর্দাগুলো আমি আপনাকে একটু কাছে আসেন বিয়ারদেরকে, এই পর্দাগুলো আপনার খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, জি,
যারা ঢাকার ভিতরে আছেন অথবা ঢাকার বাইরে যারা আছেন, অনেকে পর্দা খুঁজতেছেন, পর্দা পান না, দাম সমস্যা নেই, তাদের জন্য এই পর্দাগুলো খুবই সুন্দর।
আচ্ছা, মানে জিনিস ভালো যাচ্ছেন যারা।
এই পর্দাগুলো একটা সুবিধা কি, আপনি ধোয়ার পরে যদি আপনি ছেড়ে দেন,
আচ্ছা, জায়গাটা জায়গায় চলে আসবে।
যে জায়গাটা জায়গায় চলে আসবে, দেন এটা যদি আপনি এক বছর পরে ধোন, দুই বছর পরে ধোন, পাঁচ বছর পরে ধোন, তাতে কোনো সমস্যা নেই, পর্দা জায়গাটা জায়গায় চলে আসবে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, যেমনটা তেমনই থাকবে।
যে জায়গা, কারণ হলো আমাদের কারিগরগুলো খুবই দক্ষ কারিগর, খুবই ভালো কারিগর, খুবই ভালো কারিগর দিয়ে আমরা পর্দাগুলো সেলাই করি।
আচ্ছা, দক্ষ কারিগর, একদম ভাজে ভাজে চলে আসবে আর কি।
এখন দেখা যায় আমরা পর্দাগুলো দেখছেন কি ভাজে ভাজে কি সুন্দর।
জি জি জি
এখন যদি আনারি টিলার দিয়ে কাজ করে দেই, পর্দার যে সৌন্দর্য কিন্তু মেন সেলাই।
জি, শেপটাই নষ্ট হয়ে যাবে আর কি।
আপনি যত দামি হোক, যদি সেলাই খারাপ হয় পর্দা ভালো লাগবে না।
জি জি জি, আচ্ছা,
যেটা কালার দুইটা, একটা আছে ললিপপ, ললিপপ এটা কিন্তু অরিজিনালটা, এটা হলো পঁচিশশো টাকা।
ললিপপ পঁচিশশো টাকা।
এটার মধ্যে কম দামি হয় একটা, এই যে সেম ডিজাইনটা কম দামি, এটা মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা, এটার মধ্যে আবার নর্মালও আছে। আচ্ছা আচ্ছা, দুইটার মধ্যে কিন্তু ডিফারেন্স আপনারাই বুঝতে পারতেছেন।
দেখেন পার্থক্য দেখছেন, এখন এটা আঠারোশো চায়না, এটা পঁচিশশো টাকা কোরিয়া, তা না, এটাও চায়না, এটাও চায়না, এটাও চায়না, এটাও চায়না, কারণ কাপড়ে গায়ে লেখা নাই।
জি জি জি, অবশ্যই ডিফারেন্স থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটার মধ্যে একটু কোয়ালিটি ডিফারেন্স আছে। আচ্ছা আচ্ছা,
জি জি, একটা আছে নতুন কফি কালার ভিতরে, জি তিন হাজার টাকা দাম।
আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ নতুন Coffee colour.
জি মানে এটা পাশে হবে সাত ফিট, লম্বা হবে সাত ফিট, এটা দুই পাশে দুই রকম।
আচ্ছা, লম্বা সাত। আচ্ছা আচ্ছা, দুই পাশে দুই রকম।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এটাও তো ব্ল্যাক আউট নাকি?
আর আমি ভিউয়ারদেরকে বলবো আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য, কারণ আমাদের এখানে হাজার দেখা দেখেন হাজার হাজার পর্দা, তো আমি প্রত্যেকটা পর্দা দেখাবো এবং প্রত্যেকটার দাম বলে দিব।
হ্যাঁ, প্রচুর কালেকশন কিন্তু ওনাদের দোকান কিন্তু অনেক বড় এবং প্রচুর কালেকশন। আচ্ছা আচ্ছা,
তখন যার যেটা বাজেট, যার যেটা সুন্দর, সেটা আমাকে হোয়াটসঅ্যাপে লক করবেন। যারা ঢাকার বাইরে আছেন, যারা দেশের বাইরে আছেন, হোয়াটসঅ্যাপের মধ্যে লক করবেন, আমি ছবি পাঠিয়ে দিব, যেটা ভালো লাগে সেটা আপনাকে একবারে সঠিক জিনিসটা আপনি পাবেন।
স্ক্রিনে দেয় ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আর আপনাদেরও যেটা পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে ওনাদেরকে পাঠাবেন।
জি জি, একটা আছে তিন হাজার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে তিন হাজার টাকা।
জি, এটা পাশে হবে সাড়ে ছয় ফিট, লম্বা সাত ফিট।
আচ্ছা আচ্ছা
জি, একটা আছে তিন হাজার টাকা, এটা সাত ফিট সাত ফিট।
আচ্ছা, এটাও তিন হাজার টাকা। আচ্ছা আচ্ছা, মানে একদম বিগ সাইজ আর কি।
জি জি, একটা আছে পঁচিশশো টাকা, এটা দুইটা কালার, একটা কালার একটা কালার।
এটা পঁচিশশো টাকা, দুইটা কালার। আচ্ছা আচ্ছা,
জি, একটা আছে তিন হাজার।
এটা তিন হাজার না, গোল্ডেনের ভিতরে এটা।
জি, গোল্ডেনের ভিতরে। জি, আমি শুধু ডিজাইনার এবং দাম বলে দিতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু কালেকশন প্রচুর, সব তো আর ডিটেলসে বলা সম্ভব না।
হ্যাঁ, ডিজাইনার দাম, জি ডিজাইনার দাম। একটা আছে নতুন তিন হাজার টাকা, এটা কিন্তু আপনি পঁয়ত্রিশশো টাকা অফার দিচ্ছি, পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা তিন হাজার টাকা। আচ্ছা, পাঁচশো টাকা অফার চলতেছে।
জি জি জি, পাঁচশো টাকা অফার।
আচ্ছা, এটার মধ্যে কি কালার হবে নাকি?
হ্যাঁ, কালার হবে একটা কালার, একটা কালার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটা কালার না?
একটা কালার।
ও, এই কালারটা তো খুবই সোবার একটা কালার।
হ্যাঁ, অফার তো থাকবেই, বাট যারা আমাদের শোরুমে আসবেন আরো অফার পাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
একটা আছে ছোট ফুলের ভিতরে তিনটা কালার, পঁচিশশো টাকা।
ছোট ফুলের ভিতরে তিনটা কালার, পঁচিশশো টাকা।
একটা কালার, একটা কালার, একটা কালার, ঠিক আছে, তিনটা কালার।
আচ্ছা আচ্ছা, তিনটা কালার। আচ্ছা,
একটা আছে আলু পাতা, একটা কালার, একটা কালার, এই দেখা দেন।
আলু পাতা না? আচ্ছা আচ্ছা, দুইটা দুই কালার, অ্যাশ কালার আর হচ্ছে অলিভ কালার।
জি, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা,
একটা আছে ছোট ফুলের ভিতরে পঁচিশশো টাকা।
ছোট ফুলের ভিতরে না, পঁচিশশো টাকা।
জি, একটা আছে গোল্ডেনের ভিতরে, জি, এটা বাইশশো টাকা।
গোল্ডেনের ভিতরে এটা বাইশশো টাকা,
জি, পাশে হবে সাড়ে ছয় ফিট, লম্বা সাত ফিট।
লম্বা সাত ফিট।
আমাদের পর্দাগুলো একটু দেখা দেন ভিউয়ারদেরকে, যে একটু দেখা দেন, একটু কাছে আসেন।
মানে আপনাদের সাইজগুলো কিন্তু একটু অন্যান্য দোকানের চাইতে একটু ব্যতিক্রম।
এটা অরিজিনাল পেস্টিং বক্রম দেওয়াতে দেখছেন কি সুন্দর ফুলার হয়েছে, কি সুন্দর না এটা, অনেক সুন্দর একটা পর্দা, দেখছেন ফুলার হয়েছে, খুবই সুন্দর।
জি জি, একদম ভাজে ভাজে একদম ফিনিশিং গুলো কিন্তু খুবই মাশাআল্লাহ সুন্দর, কারণ অন্যান্য জায়গায় কিন্তু এরকম ফুলানো দেখা যায় না।
না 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 না, জি জি জি, একটা কালার, এটা তিনটা কালার, এটা নতুন আসছে।
এটা হচ্ছে আরেকটা কালার নাকি? আচ্ছা আচ্ছা, নতুন আসছে এটা, তিনটা কালার, বাইশশো টাকা।
জি, নতুন আসছে, এটা তিনটা কালার। এটার দাম হলো আপনার বাইশশো টাকা। একটা কালার, একটা কালার, একটা কালার,
আচ্ছা আচ্ছা, তিনটা কালার।
তিনটা কালার নতুন আসছে।
আচ্ছা আচ্ছা,
একটা আছে,
এটাও কিন্তু একটু ব্যতিক্রম কালারগুলো, ডিজাইনটা হচ্ছে ডিফারেন্ট।
এটা চারটা কালার, এটা চারটা কালার, এটা হলো আপনার দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা।
জি, একটা আছে নতুন, এটা একটাই কালার, হ্যাঁ একটাই কালার।
এটা একটাই কালার হবে,
এটার দাম হলো আপনার গিয়া চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
জি, ডিসকাউন্ট আছে আবার। এটা দেখাইছি। এটা আছে নতুন ফুল ছাড়া, এটা তিনটা কালার।
ও, এটা হচ্ছে একটু ডিফারেন্ট আর কি।
জি, একটা কালার, একটা কালার, একটা কালার।
আচ্ছা আচ্ছা, এটা তো খুবই সুন্দর, মানে তিনটা কালারই হচ্ছে কোনোটার চাইতে কোনোটা কম না, মাশাআল্লাহ তিনটা কালারই হচ্ছে একদম সুন্দর।
জি, ফুল ছাড়া, না না না, জি, এটা হলো আপনার বাইশশো টাকা।
আচ্ছা, বাইশশো টাকা করে,
একটা আছে কেজিএফ এর ভিতরে high voltage, একবারে দুই হাজার চব্বিশ সালের নতুন পর্দা, খুবই সুন্দর, দুই পাশে দুই রকম।
high voltage K G F. মাথা নষ্ট করা আর কি ডিজাইন। আচ্ছা, দুই পাশে দুই রকম, পঁচিশশো টাকা
জি, এটা পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। রিবনের দাম, আইলের দাম আলাদা।
আলাদা।
আমি আবারও বলতেছি, দামি পর্দার রিবনের দাম, পেস্টিং এর দাম, ইয়া রিবনের দামটা আলাদা, ঠিক আছে।
রিবনগুলো কিন্তু আলাদা হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, কালারটা কিন্তু একটু ব্যতিক্রম।
একটা আছে গাছ, গাছ বাইশশো টাকা, এটা তিনটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার,
আচ্ছা আচ্ছা, বাইশশো টাকা না? আচ্ছা, এটা হচ্ছে তিনটা কালারের মধ্যে। আচ্ছা আচ্ছা, অ্যাশ আর হচ্ছে ই কালার।
জি তিনটা কালার।
আচ্ছা আচ্ছা,
একটা আছে নতুন, জি এটা লোক আপনার গিয়ে বাইশশো টাকা, খুবই সুন্দর।
এটা হচ্ছে নতুন। আচ্ছা আচ্ছা, বাইশশো টাকা। আচ্ছা,
একটা আছে ফুল, অনেকে সিম্পল পছন্দ করে, কালারফুল না।
সিম্পলের মধ্যে, হ্যাঁ সবাই তো আর গর্জিয়াস নিতে চায় না, অনেক আছে একটু সিম্পল পছন্দ।
একটা আছে, জি এটা দুইটা কালার, জি পাঁচ ফুল বাইশশো টাকা, বাইশশো টাকা।
দুইটা কালার না? আচ্ছা আচ্ছা, পাঁচ ফুল বাইশশো টাকা,
রিবন আইলেটের দাম আলাদা, ঠিক আছে।
আলাদা। আচ্ছা
একটা আছে নতুন কেজিএফ বাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা, কেজিএফ, এটাও বাইশশো টাকা।
একটা আছে আয়না, বলছিলাম না যে আমাদের এখানে একটু দাম হবে বেশি, এই যে ভালোটা, যে এটা দুই হাজার টাকা, দুইটা কালার, একটা কালার একটা কালার, এটা দুই হাজার।
দাম একটু আর কি, মানে এখানে হচ্ছে একটু কোয়ালিটি বেটার আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, দোনোটা কালারই কিন্তু স্ট্যান্ডার্ড কালার।
জি একটা আছে কেজিএফ এর ভিতরে একটু সুন্দর, জি বাইশশো টাকা, জি খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, বাইশশো টাকা না? আচ্ছা আচ্ছা,
একটা আছে কিং খান দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
কিং খান। আচ্ছা আচ্ছা, কিং খানের কি দুইটা কালার দেখা যাচ্ছে নাকি
জি একটা আছে মুকুটের ভিতরে, জি বাইশশো টাকা, দুই হাজার টাকা।
মুকুটের ভিতরে? আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা।
একটা আছে আলপনা, এটা তিনটা কালার, এটার দাম হলো আপনার কি দুই হাজার টাকা।
আলপনা। আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা।
যেটা তিনটা কালার, একটা কালার, এই যে কালার, এই যে কালার, একটা কালার, একটা কালার।
আচ্ছা, এখানে আরেকটা কালার। আচ্ছা আচ্ছা, তিনটা কালার।
এগুলো কিন্তু আপনি খুবই ভালো কাপড়, খুবই মোটা, খুবই সুন্দর, Black out.
আচ্ছা আচ্ছা, মোটা, এগুলো ব্ল্যাক আউট। আচ্ছা আচ্ছা,
একটা আছে পদ্মা সেতু, জি দুইটা কালার, জি পঁচিশশো টাকা।
পদ্মা সেতু। আচ্ছা, এটা কি দুইটা কালার হবে? মাশাআল্লাহ, দোনোটা কালারই কিন্তু খুবই গর্জিয়াস কালার।
জি তারপরে ছোট ফুলের মধ্যে এটা, জি পনেরোশো টাকা, দুইটা কালার।
আচ্ছা, এটা হচ্ছে ছোট ফুলের মধ্যে। আচ্ছা, পনেরোশো টাকা দুইটা কালার।
এই যে জি
আচ্ছা আচ্ছা,
একটা আছে গোল্ডেনের ভিতরে চোদ্দশো টাকা, জি একটা আছে বাইশশো টাকা, একটা আছে দুই হাজার,
চোদ্দোশো টাকা। আচ্ছা আচ্ছা, বাইশশো টাকা, দুই হাজার।
একটা আছে চোদ্দশো, হ্যাঁ চোদ্দশো টাকা।
এটা একটু ব্যতিক্রম আর কি দেখতে, কালারটাও কিন্তু একটু স্ট্যান্ডার্ড আছে।
ব্যতিক্রম না, আমাদের পর্দাগুলো সবই সুন্দর, সবই নতুন, খুবই ব্যতিক্রম, খুবই সুন্দর।
জি মাশাআল্লাহ, কোনোটার সাথে কোনোটা কম না আর কি।
আর বাসার সবচেয়ে সৌন্দর্য ডিজাইন আপনি একটু দেখা দেন কি, এটা ডিজাইনটা, এই যে ডিজাইনটা এখান থেকে দেখা দেন,
আচ্ছা আচ্ছা, এগুলো ঝালারগুলো। আচ্ছা আচ্ছা, এখানেও আছে এবং এই পাশেও কিন্তু আরেকটা ডিজাইন আছে।
এই ডিজাইনটা দেখা দেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই কিন্তু সুন্দর এবং গর্জিয়াস ডিজাইন করা এখানে।
একটা আছে কেজিএফের ভিতরে,
আচ্ছা আচ্ছা, এটা একটু কেজিএফ এর মধ্যে।
একটা আছে, এটা আছে, এটা আছে, এটা তো দেখাইছি, এটা এটা আছে বাইশশো টাকা, এটা আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইশশো টাকা না? আচ্ছা, এগুলোতে কালার হবে নাকি?
জি এটা একটা গেল, একটা আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন?
জি এটা বাইশশো টাকা, এটা তিনটা কালার, জি একটা কালার,
এগুলোর দামগুলো কেমন? আচ্ছা, এটা তিনটা কালার। আচ্ছা আচ্ছা,
একটা আছে খুবই সুন্দর নতুনের ভিতরে।
বাবা, এগুলো তো মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন।
ভাই আমাদের এখানে যারা শোরুমে পর্দা এখানে নিতে আসবে প্রত্যেকটা ডিজাইন আমাদের এখানে সুন্দর নতুন।
তারা ইনশাআল্লাহ মানে খালি হাতে ফেরত যাবেন আর কি।
জি জি জি, এখানে এই যে কালার দেন এক দুই এক তিন, তিনটা কালার।
প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর কালার।
এটা বাইশশো টাকা। পাশে হবে সাড়ে ছয় ফিট, লম্বা হবে সাত ফিট।
সাত ফিট। আচ্ছা আচ্ছা,
জি, একটা আছে আঠারোশো টাকা, দুইটা কালার, একটা কালার একটা কালার।
আঠারোশো টাকা। আচ্ছা, দুইটা কালার। আচ্ছা আচ্ছা, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
জি, একটা আছে বাইশশো টাকা, দুইটা কালার।
আচ্ছা আচ্ছা, বাইশশো টাকা না? আচ্ছা,
একটা আছে ষোলোশো টাকা।
এটা হচ্ছে মানে কালার কম্বিনেশনটা খুবই সুন্দর।
জি, একটা আছে ষোলোশো টাকা, দুইটা কালার।
আচ্ছা, এটারও দুইটা কালার,
জি, একটা আছে সাপ শাপলার ভিতরে আঠারোশো টাকা।
শাপলার মধ্যে আঠারোশো টাকা।
জি, একটা আছে একটা আছে গোলাপি বাইশশো টাকা, দুইটা কালার।
আচ্ছা আচ্ছা, দুইটা কালার।
একটা আছে ড্রয়িং রুমের জন্য খুবই সুন্দর পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু গর্জিয়াস, রাজকীয় রাজকীয় ভাব আছে এটাতে।
জি, পঁচিশশো টাকা। একটা আছে বড় ফুল।
আচ্ছা, বড় ফুল নাকি?
জি, এটার দাম হলো আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, সাত ফিট, মানে সবচেয়ে বিগ সাইজ।
পাশে হবে সাত ফিট, লম্বা সাত ফিট, কালার তিনটা, একটা কালার একটা কালার একটা কালার, তিনটা কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা কালার হবে, দুই হাজার টাকা।
একটা আছে দুই হাজার টাকা, দুই পাশে দুই রকম, দুইটা কালার।
আচ্ছা আচ্ছা, তারপরে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে পিঙ্ক।
জি, একটা আছে গোলাপের ভিতরে আর গোল্ডেনের ভিতরে, যে গোলাপি আর গোল্ডেন।
আচ্ছা, গোলাপি আর গোল্ডেন, সাত ফিট বাই সাত ফিট।
এটা হবে সাত ফিট বাই সাত ফিট, পাশে সাত ফিট, লম্বা সাত ফিট।
আচ্ছা আচ্ছা, বাইশশো টাকা করে,
এটা হবে বাইশশো টাকা। জি, এখন দেখাবো এক কালার ভিতরে, যে সলিড কিছু কম দামি দেখাবো প্রথম থেকে ছশো পঞ্চাশ টাকা।
সলিড কালারের মধ্যে। আচ্ছা আচ্ছা, এগুলো ছয়শো পঞ্চাশ, এক্সপোর্ট কোয়ালিটি,
এটা হলো এক্সপোর্ট কোয়ালিটি ছশো পঞ্চাশ টাকা। পাশে হবে সাড়ে চার ফিট, লম্বা হবে সাত ফিট, সাড়ে চার সাত।
সাত ফিট, সাড়ে চার সাত।
এক্সপোর্টের এটা ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলোর মধ্যে কম দামি হয় তিনশো, সাড়ে তিনশো, চারশো। এই যে এই কাপড়গুলো, এই কাপড়গুলো জি একটু ঝেলঝেলা, এটা লোকাল, এটা হলো এক্সপোর্টের, এটা ভালোটা, ভালোটা ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এগুলোর মধ্যে কম দামিও আছে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি কিন্তু দেখলেই বুঝতে পারবেন হাত দিয়ে আছে। হ্যাঁ, এক্সপোর্টের এগুলো একটু হেভিটার, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ
রিবন আইলের দামগুলো আলাদা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
আলাদা। আচ্ছা আচ্ছা, ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এগুলো হচ্ছে সলিড কালারের মধ্যে সবগুলো। আচ্ছা আচ্ছা
এখন দেখাবো একটু সলিড কালার, একটু ব্ল্যাক আউট।
আচ্ছা, Black out.
জি, সলিড কালারের ব্ল্যাক আউট, এই যে ব্ল্যাক আউট, এই যে দুই হাজার টাকা ব্ল্যাক আউট, খুচরা মূল্য পঁচিশশো, ডিসকাউন্ট দিয়ে দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা। আচ্ছা, দুই হাজার টাকা।
জি, একটা আছে বাইশশো ব্ল্যাক আউট, এই যে রিবন আইলের দামগুলো আলাদা।
এটা ক্রিম কালারের মধ্যে। আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু ব্ল্যাক আউট আলাদা,
একটা আছে বাইশশো, এই যে ব্ল্যাক আউট।
বাইশশো, Black out,
জি, আবার এই আবার আরেকটা ব্ল্যাক আউট আছে আমাদের, পিছনে ব্ল্যাক না কিন্তু ব্ল্যাক আউট, পিছনে ব্ল্যাক না, দেখছেন, কিন্তু ব্ল্যাক আউট।
ব্ল্যাক আউট। হুম, পিছনে কিন্তু ব্ল্যাক না।
এই যে দেখেন, দেখা যান, দেখেন আমাকে দেখা যায় না অবশ্যই।
হ্যাঁ, সেটা তো অবশ্যই আপনাকে দেখা যাচ্ছে না।
এটা হলো বাইশশো টাকা।
বাইশশো টাকা।
এটা কালার হবে তিনটা, একটা দুইটা তিনটা, একটা, চারটা কালার, চারটা কালার এই কাপড়ের মধ্যে।
আচ্ছা আচ্ছা, চারটা কালার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে সিমিলার আছে একটু, এই যে এগুলো দেখেন খুবই সুন্দর, এটার দাম মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা কালার হবে ছয়টা, একটা হ্যাঁ একটা দুইটা আরো চারটা আছে।
দুই হাজার টাকা। আচ্ছা, ছয়টা কালার হবে। আচ্ছা আচ্ছা,
তারপরে একটা আছে পঁচিশশো টাকা, একটু কাছেতে দেখা দেন, খুবই সুন্দর।
পঁচিশশো টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু যে কাপড়ের মধ্যে একটু প্রেপ করা আছে।
জি, পঁচিশশো টাকা। একটা আছে, একটা আছে পঁচিশশো টাকা। আবার অনেকে চায় পাতলা এক কালার, কিন্তু দাম কম, পাতলাই যেটা, জি এটা হলো আপনার বারোশো টাকা, কালার হবে অনেক, ঠিক আছে।
পঁচিশশো টাকা। আচ্ছা, পাতলার মধ্যে এক কালার বারোশো টাকা। আচ্ছা, কালার হবে
তারপরে এক কালারের মধ্যে একটু ডিজাইন করা, এই যে এক কালারের ভিতরে ডিজাইন করা দিয়ে, এটার দাম দুই হাজার টাকা।
ডিজাইন করা আছে, দুই হাজার টাকা।
কালার হবে তিনটা, তিনটা কালার, একটা দুইটা তিনটা।
তিনটা কালার, তিনটা। আচ্ছা,
জি এখন দেখাবো কিছু নেট আপনাকে, জি ড্রয়িং রুমের জন্য, পার্টিশনের জন্য নেট,
নেট ড্রয়িং রুমের জন্য হচ্ছে, পার্টিশনের জন্য যেগুলো ড্রয়িং নেটের মধ্যে।
জি নেট নেট এই দেখেন, দেখা দেন।
আচ্ছা আচ্ছা,
নেট হলো ভাইয়া অনেক তো, শুধু দামগুলো মেনশন করে দেয় এক হাজার থেকে পনেরোশো টাকা, এক হাজার থেকে পনেরোশো, এখান থেকে যেটা নেবেন।
জি, পনেরোশো টাকা। মানে যার যেটা পছন্দ হয় আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে ওনাদের এম হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ওই নাম্বারে পাঠাবেন, ওনারা আপনাদেরকে প্রাইস এবং ডিটেলস সব বলে দিবেন।
জি জি এক হাজার থেকে পনেরোশো টাকা। এই দেখেন, জি জি এখানে অনেক কালার ডিজাইন আছে তো, এক হাজার, এই যে এক হাজার থেকে পনেরোশো টাকা, ঠিক আছে।
যেহেতু কালার ভেরিয়েন্ট এবং ডিজাইন হচ্ছে অনেক। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক হাজার থেকে পনেরোশো টাকা।
আবার এখন আমার আমাদের কিছু আরো কালেকশন আছে এক কালারের ভিতরে, একটু কম বাজেটের মধ্যে ভালো, এক হাজার টাকার ভিতরে একটু ভালো কাপড়ের মধ্যে এক হাজার, এই যে দেখেন এক হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, কম বাজেটের মধ্যে ভালো। আচ্ছা দেখে,
আসেন বাইরে আসেন, শুধু কালারটি দেখা দিয়ে এক হাজার টাকা পড়বে।
আচ্ছা ঠিক আছে,
এই যে এক হাজার টাকা, একটু ভালো কাপড়ের মধ্যে।
এগুলো এক হাজার টাকা করে পড়বে। ভালো কাপড় এগুলো, এগুলো প্রত্যেকটাই এক হাজার করে।
জি জি
কালার ভেরিয়েন্ট তো আরো আছে।
অনেক কালার আছে। জি আসেন এখানে আসেন। অনেকে আবার মনে করেন একটু ই করা ই করলো, এই কাপড় দিয়ে একটু কালারফুল করতে চাইলো, এই যে এরকম, এটাও করা যাবে, মাল্টি কালার করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মাল্টি কালারও করে দিতে পারবেন চাইলে। জি জি জি
আমাদের এই মার্কেটের ঠিকানা আমি আবারও বলে দিচ্ছি, আমাদের মার্কেটের ঠিকানা হইল ঢাকা মৌচাক,
জি, আবার একটু বলে দেন অডিয়েন্স। জি
ঢাকা মালিবাগ মৌচাক মার্কেটের ঠিক পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলা, আনারকলি মার্কেটের দ্বিতীয় তলা।
জি,
আমাদের ঢাকায় কোথাও কোনো জায়গায় শোরুম নেই, আমাদের শোরুম শুধু আনারকলি মার্কেটে।
শোরুম নেই।
আমাদের দুইটা শোরুম, বারো চোদ্দোতে আমি বসি, এটা হলো পশ্চিম দিকে মার্কেটের শেষ দিকে, আনারকলি দোতলা শেষ দিকে পশ্চিম দিকে বারো চোদ্দোতে আমি বসি।
আচ্ছা
আর এই বড় শোরুমটাতে আমার বড় ভাই বসে, এটা হলো একশো দশ একশো নয়, পূর্ব দিকে একবারে মার্কেটের শেষ দিকে, মার্কেটের শেষ দিকে একশো দশ একশো নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা আপনাকে সবাইকে বলবো, যারা ঢাকার বাইরে ঢাকায় যারা ভিডিওটা দেখতেছেন সবাইকে ইনশাল্লাহ দাওয়াত দিব যে আমাদের শোরুমে ভিজিট করবেন।
একবার হলো ভিজিট করে যান।
দামগুলো যেগুলো বলছি ইনশাল্লাহ আপনার পর্দা তো আসলে এগুলো আনকমন কিছু না, সবাই দাম কম বেশি জানে।
জি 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 জি,
এখন এটা আপনার চায়না কাপড় কোরিয়া বললে তিন হাজার টাকাটা চার হাজার টাকা বললাম, তো পাবলিক কিন্তু বোকা না, বোধায়ও না, সবাই এগুলো দাম জানে।
বোকা না। জি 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 জি,
তো আমরা চেষ্টা করি দাম কম রাখার জন্য, ভালোটা দেওয়ার জন্য, যাতে কাস্টমার দেখে খুশি হয় এবং আরো কাস্টমার আমাদের শোরুমে ভিজিট করে, সেই উদ্দেশ্য।
জিনিস ভালো দেওয়ার জন্য আসতে পারে।
যেমন একটা ভালো দিব, সে কাস্টমার যেন আবার আসে। আমাদের প্ল্যানটা আসলে এরকম, কথা বলছেন।
জি, এটাই, যেহেতু ব্যবসা একদিনের জন্য না।
আমাদের এখানে সারা বাংলাদেশে আমাদের হোলসেল করা হয়, তারপরও ভিডিও করার উদ্দেশ্য হলো যাতে একটা সঠিক জিনিস কাস্টমারটা পেয়ে যায়।
জি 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 জি, আর নতুন নতুন কালেকশন গুলো একটু দেখানোর আর।
এখন যারা ঢাকার বাইরে ঢাকার বাইরে যারা আমাদের ভিজিট করবেন, আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো সুন্দরটা দেওয়ার জন্য, দাম কম রাখার জন্য।
আচ্ছা আচ্ছা
এবং বাংলাদেশের বাইরে যারা ভিজিট করেন প্রবাসী ভাইদের জন্য আমি সবসময় একটা ডিসকাউন্ট দিয়ে রাখি, সব ভিডিওতে আমাদের বলা আছে, শুধু আপনার না, সব ভিডিওতে বলা আছে প্রবাসী ভাইদের জন্য একটা আলাদা একটা ডিসকাউন্ট আমরা অবশ্যই দিয়ে দিই।
আচ্ছা, মানে প্রবাসী ভাইদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, দোয়া করে আমাদের শোরুমে সবাই ইনশাল্লাহ ভিজিট করবেন ইনশাল্লাহ।
সুস্থ থাকে।
আসসালামু আলাইকুম।